প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছেন সকলেই শ্রীকৃষ্ণের বৈতরণী খেয়ায় পার হচ্ছেন, সকলেই শ্রীকৃষ্ণের খেয়ায় পার হচ্ছেন। সকলের কাছে অনুরোধ করব, সকলে পাড়ের কড়ি দিয়ে পার হবেন। সকলের কাছে অনুরোধ করব, আপনারা পাড়ের কড়ি দিয়ে পার হবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন। দূর দূরান্ত থেকে আসা সকল ভক্তদের জানাই খরসংঘ কালার বটতলা সর্বজনীন পূজা মন্দিরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের অশিস, আপনাদের আশীর্বাদ এবং মায়ের কৃপায়, আপনাদের আশীর্বাদ এবং মায়ের কৃপায় দীর্ঘ 6 মাসের অক্লান্ত পরিশ্রমের ফলে পূজা পরিচালনা কমিটি এত সুন্দর আয়োজন করেছে। আপনাদের আশীর্বাদ থাকলে আগামীতে এর থেকে আরো ভালো কিছু উপহার দিবে। সকলের কাছে অনুরোধ রাখবো, যে সকল ভক্তবৃন্দ আপনারা বাইরে বেরোচ্ছেন, সকলের কাছে অনুরোধ রাখবো আপনারা পাড়ের কড়ি দিয়ে পার হবেন। যে সকল ভক্তবৃন্দ আপনারা বাইরে বেরোচ্ছেন, সকলেই শ্রীকৃষ্ণের খেয়ায় পার হচ্ছেন। যে সকল ভক্তবৃন্দ আপনারা বাইরে বেরোচ্ছেন, সকলেই শ্রীকৃষ্ণের খেয়ায় পার হচ্ছেন। সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা পাড়ের কড়ি দিয়ে পার হবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা পাড়ের কড়ি দিয়ে পার হবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, সকলে ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন।
যে সকল ভক্তবৃন্দ আপনারা বাইরে বেরোচ্ছেন, সকলে শ্রীকৃষ্ণের খেয়ায় পার হচ্ছেন, সকলে শ্রীকৃষ্ণের খেয়ায় পার হচ্ছেন। সকলের কাছে অনুরোধ রাখবো, সকলে পাড়ের কড়ি দিয়ে পার হবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, সকলে পাড়ের কড়ি দিয়ে পার হবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন। কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে পার হবেন। মেইন রোডে আমাদের পূজা পরিচালনার যে বাজার বসানো হয়েছে, পূজা পরিচালনার যে বাজার বসানো হয়েছে, এই বাজার থেকে আমাদের মন্দিরের এই সাইডে কোনো রকম কোনো যানবাহন দাঁড়ানো যাবে না। বাজার থেকে মন্দিরের এই সাইডে কোনো রকম কোনো যানবাহন দাঁড়ানো যাবে না। অন্যথায় আমাদের কমিটি এবং প্রশাসন কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। অন্যথায় আমাদের কমিটি এবং প্রশাসন কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে বের হবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা সবাই পাড়ের কড়ি দিয়ে পার হবেন। সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা পাড়ের কড়ি দিয়ে পার হবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে বের হবেন।
ওখানে মেলার ওখানে গায়ে আছে বললে আমাদের।
ঠিক আছে, ঠিক আছে, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ধীরে সুস্থে আস্তে আস্তে বের হবেন, পাড়ের কড়ি দিয়ে পার হবেন।